আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চমৎকার একটি লাইভ নিয়ে চলে আসলাম টয়োটা মোটর শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে শুধু Haice এবং Noah পাশাপাশি অনেকগুলো প্রাইভেট গাড়ি কালেকশন আছে। তো কি কি গাড়ি কালেকশন আছে আপনাদের সম্পূর্ণ লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ লাইভটি আমাদের সাথে পাশে থাকবেন, প্রত্যেকটা গাড়ির প্রাইস আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের সম্পূর্ণ বিরুদ্ধে থাকবে টয়োটা মোটরসের ওনার মোহাম্মদ নাসির উদ্দিন আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এখানে তো সহজ শর্তে কিস্তির মাধ্যমে গাড়ি ক্রয় এবং বিক্রয়ের সুযোগ সুবিধা আছে।
জি,
তো দর্শকদের একটু বলবেন কি কি সুযোগ সুবিধা আছে,
আমাদের এখানে আমরা কিস্তিতে গাড়ি দিয়ে থাকি। সেটা হইতেছে যে ভালো ব্যবসা, ভালো চাকরি, ফিক্সড ডিপোজিট এবং প্রবাসী, মানে যারা বাইরে দেশের বাইরে থাকে তাদের সাপোর্টও দিতে পারি। এই চারটার যে কোনো একটা ক্রেতা অথবা ক্রেতার আত্মীয় স্বজনের থাকলেই হবে, তাহলে ভালো।
যাদের প্রোফাইল ভালো।
তাহলে আমরা পুরাতন নতুন যে কোনো গাড়ি কিস্তিতে দিতে পারবো।
আচ্ছা, তো আজকে তো হিউজ গাড়ি কালেকশন আছে, গাড়িতে তো ডিসকাউন্ট অফার থাকবে অবশ্যই।
জি জি ইনশাল্লাহ অবশ্যই থাকবে।
তো দর্শকদের আমরা ফার্স্টে একটা গাড়ি দিয়ে দর্শকদের দেখানো শুরু করি, কোনটা দিয়ে শুরু করতে পারি? তো আজকে আমরা এই যে এলিয়ন গাড়িটা দিয়ে দর্শকদের দেখাই। তো চমৎকার একটি গাড়ি, আজকে গাড়িটা শোরুমে ঢুকছে। আমরা এই গাড়িটা ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটি গাড়ি আমরা দেখাই, ঢাকা মেট্রো বত্রিশ সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার। এটা মডেল ইয়ারটা কত?
এটা মডেল দুই হাজার তেরো সালে, মানে জাপানে তৈরি, বাংলাদেশে চালু হয়েছে দুই হাজার সতেরোতে।
সতেরোতে রেজিস্ট্রেশন। খুবই চমৎকার, আপনারা দেখেন সামনে পিছনে বাম্পার করা আছে। চমৎকার এই গাড়িটা আপনারা আকর্ষণীয় প্রাইজে নিতে পারবেন। চাকাগুলো দেখেন খুবই চমৎকার ডিজাইন করা, আর ভিতর কন্ডিশনটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
কন্ডিশন একবার
আজকে কোন গাড়িটা মাত্র ঢুকছে, এরপরে ওয়াশ পলিশ করা হয় নাই, খুবই চমৎকার কন্ডিশনে আছে। তো এটার পেপার সবকিছু আপডেট অবস্থায় আছে।
হ্যাঁ আপ টু ডেট এবং প্রাইভেট চলা গাড়ি এবং তেলের গাড়ি, মানে এতদিনেও মানে এই গাড়িটা সিএনজি হয়নি, তেলে চলতেছে।
হ্যাঁ,
একজন সরকারি কর্মকর্তা উনি ব্যবহার করতেন গাড়িটা।
তো এটা প্রাইসটা কত রাখা যাবে এই মুহূর্তে?
এটা আমাদের ক্যাশে একুশ পঁচাশি
একুশ লাখ পঁচাশি।
পঁচাশি। হ্যাঁ হ্যাঁ, এটা কিস্তিতেও দেওয়া যাবে যদি ভালো প্রোফাইল হয়, যদি কেউ নিতে চায় কিস্তিতে দেওয়া যাবে।
এটা কি কিস্তির সিস্টেম আছে? আচ্ছা দর্শক, আপনারা আমাদের সম্পূর্ণ লাইভটি দেখবেন, ভালো লাগলে লাইভটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কি কি গাড়ি দরকার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা শুধু একটা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, পরে আঙ্কেল আপনাদের সাথে যোগাযোগ করবে। তো আমরা কিছু Haice গাড়ি সামনে থেকে দেখানোর চেষ্টা করি। তো আমাদের সাথে আছে অনেকগুলো আজকে Haice গাড়ি কালেকশন। বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় এবং টাকা ইনকামের গাড়ি হচ্ছে Haice গাড়ি, দুই হাজার বিশের model, original silver colour.
এটা বিশ মডেলের একটা Silver colour, একবারে শোরুম কন্ডিশন।
তো চমৎকার শোরুম কন্ডিশনে আছে। আর গাড়িটা দেখেন সামনের হেডলাইট গুলো একবারে অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল অবস্থায় আছে,
এটা একবারে সুপার জিএল গেটআপের গাড়ি, ডুয়েল এসি গাড়ি, বিশ মডেলের।
অরিজিনাল সুপার জিএল,
এটার কিস্তি দেওয়া আছে আঠারোটা, মানে আঠারোটা কিস্তি আর দিতে হবে না ষাটটার ভিতর।
আঠারোটা কিস্তি। আচ্ছা, তো দর্শক আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এটার ভিতর কন্ডিশনটা একটু দেখাই। চারটা চাকা কন্ডিশন দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে, গাড়িতে কোনো খোলাকাটা দুর্ঘটনা মার হিস্ট্রি নাই। আমরা যদি আচ্ছা আমরা সামনে থেকে দেখাই।
চাবি টাবি আসো,
তো এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, পেপার সবকিছু আপডেট আছে। তো এই মুহূর্তে এটা আচ্ছা আচ্ছা আমরা এই মুহূর্তে এটা প্রাইসটা দর্শকদের একটু বলি।
জিপ জিপ দেখানো যাবে একটা।
তো
এটার প্রাইস হবে কিস্তিতে নিলে এটা ডাউন পেমেন্ট লাগবে বাইশ লাখ পঁচাশি, পঁচাশি ডাউন পেমেন্ট।
বাইশ লাখ পঁচাশি আর
আর কিস্তি দেওয়ার সুযোগ আছে বিয়াল্লিশটা, আঠারোটা অলরেডি দেওয়া হয়ে গেছে আমাদের, আর বিয়াল্লিশটা দিলে পারে ব্যাংকের টাকা শোধ হয়ে যাবে।
বিয়াল্লিশটা। তো দেখেন এই চমৎকার এই Haice গাড়িটা আপনারা কিস্তির মাধ্যমে অথবা আপনার ক্যাশ টাকায় নিতে পারবেন।
ক্যাশেও ক্যাশেও নিতে পারবে।
তো দেখেন সারিবদ্ধভাবে এক সাইডে শুধু Haice, আরেক সাইডে আছে শুধু Noah এবং প্রাইভেট গাড়ি। আপনারা প্রত্যেকটা গাড়ি প্রাইস কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা সরাসরি চলে আসবেন টয়োটা মোটর শোরুমে। তো আমরা এটা ভিতর কন্ডিশন দেখাই।
সিট একবারে নতুন সিট খোলা,
এই যে দেখেন ডুয়েল এসি, একবারে ব্ল্যাক কালারের সিট কভার করা, উপরে সিলিংটাও ফ্রেশ। আর সাইডগুলো দেখলে বুঝতে পারবেন গাড়িতে কোনো মায়ের দুর্ঘটনা নাই, এখনো অরিজিনাল স্টিকার দেওয়া আছে।
মানে আনটাচ গাড়ি একদম।
আপনারা সরাসরি আসলে গাড়িগুলো টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, একবার টিপটপ কন্ডিশনে আছে। তো এটা প্রাইসটা আবার একটু দর্শকদের একটু যদি বলে দেই কত পড়বে।
এটা কিস্তিতে নিলে বাইশ লাখ পঁচাশি পড়বে।
হ্যাঁ, বাইশ লাখ পঁচাশি।
আর ব্যাংকের লোন ছিল হচ্ছে সতেরো লাখ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এর ভিতর কিস্তি দেওয়া আছে প্রায় সাত লাখ টাকার অধিক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়ির কিস্তি এবং নগদ নেওয়ার সিস্টেম আছে। তো আমরা পাশাপাশি আরেকটা আমাদের আরেকটা টয়োটা রাশ আছে, খুবই চমৎকার আকর্ষণীয় কালারের টয়োটা রাশ,
জি জিপ দেখাবো, ফ্রেশ কন্ডিশন, একবারে শোরুম কন্ডিশন। নয় মডেল হবে,
একবারে দুই হাজার নয়ের মডেল।
নয়ের মডেল।
তো প্রত্যেকটা প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল অবস্থায় আছে, আপনারা আসলেই দেখলেই বুঝতে পারবেন।
এটার চাবিটা নিয়ে আসো, লাইট টাইট সবকিছু একবারে, মানে
খুবই রাজকীয় একটি গাড়ি। আর পিছন সাইডটা দেখেন কি তেল গ্যাস দুটোই অপশন আছে।
জি দুটারই অপশন আছে।
খুবই চমৎকার একটি গাড়ি, রাজকীয় গাড়ি, যারা নিয়ে পার্সোনাল ইউজের জন্য চান নিতে পারে। তো আমরা এটা ভিতরে কন্ডিশনটা দেখাই। ভিতরে দেখেন খুবই চমৎকার, একবার টিপটপ কন্ডিশনে আছে, সুপার কন্ডিশনে আছে। শুধু আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন। আর আপনারা যে প্রাইসটা আছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো টাইমে মেসেজ দিয়ে রাখবেন, আঙ্কেল আপনাদের সঠিক সময় আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো টয়োটা রাম দুই হাজার নয়ের মডেল, এটা প্রাইসটা আমরা আপনাদের একটু জানানোর চেষ্টা করবো। টয়োটা রাশ
বলেন
সরি আঙ্কেল, একটু ইমার্জেন্সি ফোন আসছে। তো টয়োটা রাশ, আমরা যদি এটার পেপারসটা আপনাদের দেখাই, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, খুবই চমৎকার একটি গাড়িটা আপনারা কিস্তিতেও নিতে পারবেন এক থেকে দশ বছরের মধ্যে। তো এটার প্রাইসটা আমরা যদি আঙ্কেলের কাছ থেকে একটু জানার চেষ্টা করি, আপনারা আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখেন টয়োটা মোটরসে শুধু Haice এবং নোয়া গাড়ির রাজ্য বলা যায়। বগুড়ার মধ্যে সবচেয়ে সুনামধন্য এবং সবচেয়ে বড় শোরুম হচ্ছে টয়োটা মোটর শোরুম। তো আমরা আঙ্কেলের কাছ থেকে জানবো টয়োটা রাশের এটার কিস্তিতে কত এবং ক্যাশে কত।
এটা ক্যাশে হইতেছে নয় লাখ পঁচাশি আমাদের আস্কিং প্রাইস, কিছু কনসিডার করা যাবে আর
জি, আস্কিং প্রাইস নয় লাখ পঁচাশি, একবারে রিজনেবল প্রাইস।
পঁচাশি। এটা কিস্তিরও সুবিধা আছে।
হ্যাঁ
এটা আমাদের কিস্তির সুবিধা আমরা তো বারবার বলে থাকি যে আমাদের কিস্তির সুযোগ হইতেছে জিরো পার্সেন্ট থেকে থার্টি ফর্টি পার্সেন্ট দিলেই আমরা গাড়ি দিতে পারি।
জি,
এটা হচ্ছে হ্যাঁ সহজ শর্তে কাস্টমারের প্রোফাইলের উপর নির্ভর করবে।
একবারে সহজ শর্তে। হ্যাঁ হ্যাঁ, অনেকে তো পুরো বাংলাদেশে আঙ্কেলের গাড়ি কিস্তির মাধ্যমে ছড়িয়ে গেছে।
অল বাংলাদেশ আমাদের গাড়ি দেওয়া আছে, আমাদের মানে ঢাকায় থেকে চিটাগং থেকে আসে গাড়ি নিয়ে যায় আমাদের,
তো আপনারা দেখেন খুবই চমৎকার এই টয়োটা রাশ গাড়িটা মাত্র নয় লক্ষ পঁচাশি হাজার টাকা আপনারা ক্যাশ টাকা নিতে পারবেন। তো এটা কিস্তির মাধ্যমে নেওয়ার সিস্টেম আছে।
কিস্তিতেও দেওয়া যাবে।
আচ্ছা, তো আমরা এরপরে কোনটা দেখাবো?
উনি এরপরে দেখাবো জি করলা আছে আমাদের,
আরেকটা জি করলা আছে, খুবই চমৎকার একটি জি করলা,
এটা ডাক্তার ব্যবহারকৃত গাড়ি, হ্যাঁ পার্সোনাল ইউজের গাড়ি।
এটাও পার্সোনাল ইউজের গাড়ি।
এটা চারটা টায়ারই নতুন আছে, কাগজপাতি আপ টু ডেট। এটা জি করলা, ভিতরে বিস্কিট কালার, ড্যাশবোর্ড একবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন একবারে।
তো আমরা ভিতরে কন্ডিশনটা দেখাই। যারা আমাদের সাথে পাশে আছেন অবশ্যই লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনার পরিচিত আত্মীয় বন্ধু বান্ধব যারা নিয়ে মনের মতো আকর্ষণীয় গাড়ি কিস্তিতে কিনতে তারা এই লাইভটির মাধ্যমে অনেক উপকার হবে। তারা এই গাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবে টয়োটা মোটর শোরুম থেকে। দেখেন ভিতরে বিস্কিট কালার আর সাইডে অরিজিনাল স্টিকার দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। পিছন সাইডটা দেখেন খুবই চমৎকার। ঢাকা মেট্রো উনিশ সিরিয়ালের গাড়ি। তো এটার প্রাইসটা আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো। তো আঙ্কেল, এটার প্রাইসটা নগদ
এটা এটা প্রাইস হইতেছে বারো লাখ পঁচাশি
বারো লাখ আস্কিং প্রাইস, বারো লাখ পঁচাশি।
আজকের প্রাইস, কিছু কনসিডার করা যাবে।
ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অবশ্যই পছন্দ হলে কথা বলার অপশন আছে। তো পাশাপাশি আমরা আরো কিছু প্রাইভেট গাড়ি আছে, ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আরো অনেক Haice এবং এক্স নোয়া গাড়ি কালেকশন আছে।
এটা হইতেছে আঠারো মডেলের একটা এক্সিও, এটা তেলের গাড়ি, আইডল স্টপের গাড়ি, এটা এলপিজি করা আছে।
জি,
এই গাড়িটি আমাদের ব্যাংক লোন আছে। এই গাড়িটি আমাদের এমন সিস্টেম যে কোনো কাস্টমার যদি নিতে চায়, ডাউন পেমেন্ট যদি ফুলফিল করে সঙ্গে সঙ্গে আমরা দিতে পারি।
সাথে সাথে নিতে পারবে
হ্যাঁ, তার শুধু লাগবে সে বাংলাদেশের নাগরিক হতে হবে, তার ছবি, ভোটার আইডি, আর আমরা মানে মর্গেজ হিসেবে দুই তিন পিস চেক রাখবো।
ইনশাল্লাহ। আপনারা এই গাড়িটা দেখতে পারেন, আমরা ভিতরের কন্ডিশনটা দেখাই।
মানে
এই গাড়িটা আপনারা সাথে সাথে নিতে পারবেন।
একবারে নতুন গাড়ি এটা। এটার কিস্তি দেওয়া আছে আটটা, আটটা কিস্তি দেওয়া আছে, তিরিশ হাজার পাঁচশো টাকা করে কিস্তি।
দেখেন খুবই চমৎকার কন্ডিশন, একবারে নতুন গাড়ি, নতুনের মতো।
একবারে নতুন গাড়ি,
ভিতর কন্ডিশনটা দেখেন খুবই ফ্রেশ, চমৎকার কন্ডিশনে আছে। মাত্র আটটা কিস্তি দেওয়া আছে রানিং।
জি,
যারা নিতে চান বাকি কিস্তিগুলো আপনারা পরিশোধ করতে পারবেন। তারপরে আপনার নিজের নামে নাম ট্রান্সফার করে, এটা তো ফার্স্ট পার্টি নামে হইবে।
এটা টাকা পরিশোধ হইলে পারে মানে নাম ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ আচ্ছা, তো এটা প্রাইসটা
এটা প্রাইস হইতেছে তেরো পঁচাশি, এটা আমাদের ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট আর বাকিটা কিস্তির মাধ্যমে।
ডাউন পেমেন্ট কিস্তি দেওয়া যাবে, বাহান্নটা কিস্তি দেওয়ার সুযোগ আছে, আটটা কিস্তি দেওয়া হয়েছে আর কি।
টোটাল যদি এটার ফিক্স প্রাইসটা কত, হ্যাঁ মূল্যটা কত, তেইশ প্লাস আপনারা একসাথে মিলে নিতে পারবেন।
মূল্য মূল্য তেইশ সামথিং আসবে দাম, তেইশ সামথিং।
খুবই চমৎকার, একবারে বাংলাদেশে এটা হচ্ছে একবারে নতুনের মতো আপনার বলা যায়। আপনার ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আপনারা শুধু টয়োটা মোটর শোরুমেই আছে। তো আমাদের সামনে আরো কিছু গাড়ি কালেকশন আছে, এরপরে আমরা একটা গাড়ি দেখাই।
এটা একটা উনিশ মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন আগামীকাল হবে। এটা অলরেডি আমাদের লোন করা হয়েছে, এটা লোন হয়েছে পনেরো লাখ টাকা। এটা ষাট মানে পাঁচ বছরের সময় দেওয়া যাবে, এটা সময় দেওয়া যাবে, জি সময় দেওয়া যাবে।
পাঁচ বছরে কিস্তি দেওয়ার সুযোগ আছে। তো এটা হচ্ছে দুই হাজার নয়ের এক্সিও হাইব্রিড, নন হাইব্রিড।
এটাও তেলের গাড়ি, হ্যাঁ এটা নন হাইব্রিড, এটা তেলের গাড়ি। এটা আমরা অল কমপ্লিট করবো আর কি।
আচ্ছা,
এটা সিএনজি করে দিব, plus seat cover, number, first party insurance সবকিছু কমপ্লিট করে দেবো। আমাদের ডাউন পেমেন্ট আসতে হচ্ছে চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ।
চোদ্দ লাখ টাকা, বাকিটা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে
বাকিটা কিস্তির মাধ্যমে পাঁচ বছর উনি সময় পাবেন। যদি উনি মনে করেন যে পাঁচ বছর না, তার আগেও করতে চান, করা যাবে, এরকম সুযোগ আছে।
একসাথে। হ্যাঁ, যত তাড়াতাড়ি দিবেন তত ইন্টারেস্ট কম আসবে।
জি জি,
তো আপনারা দেখেন খুবই চমৎকার, এটা একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, উনিশ মডেলের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
একবারে মানে উনিশ মডেলের গাড়ি, ফ্রেশ গাড়ি।
তো খুবই রিজনেবল কম প্রাইস। আপনারা অন্যান্য শোরুম ভিজিট করবেন, দেখবেন সবথেকে কম প্রাইসে আপনারা নিতে পারবেন। তো এরপরে আমাদের সাথে আছে
এটা হচ্ছে সাকসিড, সাকসিড এটা এটা রিকন্ডিশন, এখনো এটা রেজিস্ট্রেশন হয়নি, এটা রেজিস্ট্রেশন হয়নি, এগুলো রেজিস্ট্রেশন হবে, ফার্স্ট পার্টি হিসেবে নিবে, রেজিস্ট্রেশন করা লাগবে।
সাকসিড, টয়োটা সাকসিড। হ্যাঁ, বাংলাদেশের রেজিস্ট্রেশন হয় নাই, যাই নিব ফার্স্ট পার্টি হিসেবে নিতে পারবো। তো এটা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস আমাদের দেওয়া আছে নয় লাখ নব্বই দাম দেওয়া আছে, নব্বই।
নয় লাখ নব্বই আস্কিং প্রাইস, দুই হাজার তিনের মডেল, এখনো
জি, তিনের না, এটা মডেল হইতেছে ছয়, দুই হাজার ছয় মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন হবে।
ছয়ের মডেল। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। এরপরে টয়োটা সাকসিড, এরপরে আমরা প্রোবক্স আছে,
প্রোবক্স আছে, প্রোবক্স আছে আমাদের একটা, দুটা, তিনটে, চারটে, পাঁচটা আছে, আর একটা বাইরে প্রোবক্স আর সাকসিড মিলে পাঁচটা।
পাঁচটা প্রোবক্স গাড়ি বিভিন্ন মডেলের।
তারপরে ওই দিক দিয়ে যাইতে হবে, এই দিক দিয়ে।
হ্যাঁ, এরপরে আকর্ষণীয় প্রাইজে আপনারা পাঁচটা প্রোবক্স গাড়ি আছে, আপনারা যার যেটা দরকার আপনারা শুধু ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন অথবা ভয়েস দিয়ে বলবেন কোন গাড়িটা আপনাদের দরকার বা পছন্দ হয়েছে, আর প্রাইস কত, কন্ডিশন কি, সবকিছু আপনাদের বিস্তারিত দেখাবে। সকাল দশটা থেকে রাত্রের দশটার মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন বা ফোন দিতে পারেন।
এই পাশে Haice আছে,
তো এরপরে আমরা একটা Haice দেখাই ব্ল্যাক কালারের মধ্যে, ফুল পেট, হ্যাঁ full paid full ceiling super G L.
এটা ফুল প্যাডের, ফুল প্যাডের গাড়ি, সুপার জিএল, Super G L গাড়ি, শোরুম কন্ডিশনের গাড়ি, এটা আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এটাও একটা লোন করা গাড়ি।
চব্বিশের
এই গাড়িগুলো আমরা ডাউন পেমেন্ট দিলে সঙ্গে সঙ্গে দিতে পারবো কাস্টমারকে, এটার জন্য কোনো সময় লাগবে না।
সাথে সাথে নিতে পারবে।
জাস্ট শুধু খালি ডাউন পেমেন্ট দিবে, মানে কাস্টমারের ছবি, ভোটার আইডি আর সঙ্গে চেক নিয়ে আসতে হবে দুই তিন পিস।
এটা ডাউন পেমেন্ট কত
এটার ডাউন পেমেন্ট আসবে পঁচিশ লাখ পঁচাশি, বাকিটা কিস্তি।
আর বাকিটা কিস্তির মাধ্যমে।
এটা বারোটা কিস্তি অলরেডি দেওয়া হয়েছে এবং কাগজপাতিও আপ টু ডেট আছে, ফুল মানে এক বছর ভরপুর,
তো দর্শক, একবারে কাগজপত্র আপডেট অবস্থায়, একবারে নতুন কন্ডিশন, খুবই চমৎকার ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি, একবার অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
একবার ফুল প্যাডের গাড়ি।
ভিতরের কন্ডিশনটা আপনাদের যদি দেখাই, হ্যাঁ
এগুলো দরজাগুলো আপনার মানে পাওয়ার পাওয়ার সিস্টেম দরজা, হাফ পাওয়ার বলা হয়, সুপার জিএল।
খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর সামনে দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা আসলেই গাড়িগুলো দেখলেই পছন্দ হবে। পুরো বাংলাদেশে আপনারা কিস্তির মাধ্যমে এই গাড়িগুলো নিতে পারবেন
দরজাগুলো দরজাগুলোর সিস্টেম এরকম হবে, এই যে দরজা লাগবে আপনার, এই যে লাগে গেল অটোমেটিক।
একবার। হ্যাঁ, খুবই চমৎকার এই গাড়িটা রয়েছে, আপনারা কিস্তিতে অথবা ক্যাশেও নিতে পারবেন, খুবই চমৎকার।
এগুলো রেডি আমাদের, এটা আমাদের একবারে লোন করা রেডি। আমরা যে কিস্তিতে দিতে চাই, অনেকে বলে যে দেরি হবে কিনা, তে সেই ক্ষেত্রে আমাদের এই গাড়িগুলো দেরি হবে না। আমাদের সবসময় পাঁচ সাতটা লোনের গাড়ি থাকে, এই গাড়িগুলো দেরি হবে না। আর যদি কোনো প্রোফাইলে আমরা সাপোর্ট নিয়ে দিতে চাই, সেই ক্ষেত্রে ওনার প্রোফাইলের ওপর হয়তো এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ এরকম সময় লাগে আর রেডি করতে যে সময়টুকু লাগে।
হ্যাঁ, কাগজপত্র রেডি করতে যে সময়টা লাগে। তো এরপর আমরা আরেকটি Haice দেখবো, এটা কত মডেল?
এটা হচ্ছে এগারো মডেলের, এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল,
এটা পাল কালারের গাড়ি, এটা সুপার জিএল ফুল প্যাডের গাড়ি।
ফুল পেড ফুল সিলিং, এটাও সুপার, ঢাকা মেট্রো ছাপ্পান্ন সিরিয়াল। আপনারা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িগুলো আপনারা কিস্তি বা নগদে নিতে পারবেন,
হ্যাঁ, দুটাই নিতে পারবে। এখানে আমাদের পুরো ইয়ে দেওয়া আছে, কত সালে রেজিস্ট্রেশন, কাগজপাতি কত সাল পর্যন্ত আছে, সেগুলো সবকিছু দেওয়া আছে আমাদের ডিটেলস।
খুবই চমৎকার। হ্যাঁ, সবকিছু দেওয়া আছে।
আমাদের প্রতিটা গাড়িতে এইভাবে রেট দেওয়া থাকে।
হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি পার্সোনাল ভাবে আপনার ভিডিও কলে দেখতে পারবেন বা বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন।
হ্যাঁ জি,
তো এটার প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস দেওয়া আছে আমাদের বাইশ পঁচাশি, বাইশ লাখ পঁচাশি, কিছু আস্কিং প্রাইস, কিছু কনসিডার করা যাবে আর কি।
ডাউন পেমেন্ট কত? বাইশ লাখ পঁচাশি। কিস্তি দেওয়া আছে কত? রয়েছে, আর বাকি রয়েছে কিস্তির মাধ্যমে।
আর না, এটা কিস্তিতে নিতে চাইলে পারে, এই গাড়িটা যেহেতু লোন করা নাই, এটা কাস্টমারের প্রোফাইলের উপর নির্ভর করবে এটা।
ও, এটা এটাও কিস্তিতে দেওয়ার সিস্টেম করা যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, কিস্তিতে দেওয়া যাবে।
তো বাইশ লাখ পঁচাশি হলে এই গাড়িটা নিতে পারবে, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
জি,
আর আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কি আরো কিছু Haice গাড়ি দেখাবো?
এটা এটা একটা নোয়া গাড়ি, এটা X Noah smart, X X Noah smart, পাল কালারের গাড়ি।
smart, খুবই চমৎকার। হ্যাঁ,
এটা ফার্স্ট পার্টি মালিক হবে, স্মার্ট কার্ড, কাগজপাতি আপ টু ডেট আছে এটা।
সব প্রত্যেকটা গাড়ির পেপারস আপডেট অবস্থায় আছে।
হ্যাঁ, আপ টু ডেট আছে।
তো স্মার্ট এক্স নোয়া, এটা কত মডেল?
এটা আট মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সবকিছু আপডেট অবস্থায় আছে। এটা কি ক্যাশে কত টাকা প্রাইস?
এটা ক্যাশে আছে হচ্ছে ষোলো পঁচাশি, ক্যাশ টাকা পঁচাশি।
ষোলো লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা কিস্তিতেও দেওয়া যাবে, আস্কিং প্রাইস।
হ্যাঁ, যদি প্রোফাইল ভালো থাকে আপনারা সহজ শর্তে
আর হ্যাঁ, তাহলে কিস্তিতেও দিতে পারবো। উনি পাঁচ লাখ দিক, সাত লাখ দিক, দশ লাখ দিক, আমরা কিস্তিতে দিতে পারবো।
দেখেন।